তো পার হয়ে গেল এবার একটা বিএইচটি তো করতে হবে এত পড়াশোনা করে কি হবে হ্যাঁ সেই তো শ্বশুরবাড়িতে গিয়ে রান্নাঘর সামলাতে হবে বাচ্চা মানুষ করতে হবে শুনো বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে শুনো মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে তাহলে ছেলেরা তো অশোভনই করবে নিভন্ত এই মা একটু আর একটু কাল বেছে থাকি বাঁ আনন্দে বিভন্ত এই চুল্লিতে মা একটু বা গুন্দে আর একটু কাল থাকি বাঁ আনন্দে নটন নটনে নটন পায়রা গুলি খাচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তাওড়াতে বন্দি নটনে নটন পায়রা গুলি খাচাতে বন্দি এক মুঠো ভাত পেলে তাড়াতে মনে হায় তোকে ভাত দি কি করে যে ভাত দি হায় হায় তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হায় নিভন্ত এই চললে তবে একটু আগ운데 হাড়ের শিরায় শিখর মতন অন্ত এই চুল্লি তবে একটু আগুন দে হাড়ের শিরায় শিখর মতন মরার আনন্দে দুই পারে দুই রুই কাতলার মারনি ফন্দি বাচা রাসায় হাত হাজিয়ার হৃৎপতে মন্ডি ডরগিনা তোরগিনা জমকে কেxamlাই ধার চকচকে থাবা ওই দেখছো না হামলা কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে না মায়ের কান্নায় মেয়ের উষ্ণ হাহাকার মরে না চললো রানে চলল হ্যাঁ আমি শিবিন একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্য খোলা চুল মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজরশ্বি হাতে ঝলসে উঠবে সেই খড়গ দু পায়ের উপরে বেজে উঠবে রণদন্দ ভী নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ মহাবেখ প্রভাং খৌরাগভক্তকে সিং চতুর্ভু যান তাহলে কালি দাক্ষি নাং মুণ্ডমালা বিভূষিতাং বিপৎসদা মতো আমি এগোতে আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুণ্ডহীন অশঙ্ক দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই মেয়ে হয়তো বাঃ হয়তো বাঃ